স্ক্যাবিস এখন মহামারির পথে। সচেতন হোন, সুস্থ থাকুন। স্ক্যাবিস একধরনের তীব্র চর্মরোগ, যা Sarcoptes Scabiei নামক ক্ষুদ্র মাইটের মাইট মাধ্যমে ছড়ায়। এটি খুব সংক্রামক এবং একবার হলে সহজে মুক্তি পাওয়া যায় না। স্ক্যাবিসের ভয়াবহতা। ১. চরম চুলকানি। রাতের বেলা চুলকানি বেড়ে যায়। শিশুদের ঘুম ভেঙে যায়, অস্থিরতা ও কান্নাকাটি করে। ২. ফুসকুড়ি ও ক্ষত। চুলকাতে চুলকাতে চামড়ায় ক্ষত, ফোড়া, ইনফেকশন ও পুঁজ জমে যেতে পারে। ৩. পরিবারের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে। একজন আক্রান্ত হলে সংস্পর্শে এলে পুরো পরিবার আক্রান্ত হতে পারে। ৪. সেকেন্ডারি ইনফেকশন। যদি যথাযথ চিকিৎসা না হয়, তাহলে ব্যাকটেরিয়া সংক্রমণ, সেলুলাইটিস, এমনকি শিশুদের কিডনি সমস্যাও হতে পারে। ৫. মানসিক অস্বস্তি। চুলকানি ও অস্বস্তির কারণে শিশুদের মধ্যে মানসিক চাপ ও অস্থিরতা দেখা দেয়। স্ক্যাবিস থেকে মুক্তির উপায়। ১. সঠিক চিকিৎসা। পারমেথ্রিন ৫ ক্রিম, পারমেথ্রিন ৫। গলা থেকে পা পর্যন্ত একটানা মেখে সারারাত রেখে সকালে ধুয়ে ফেলুন। এক বিন্দু জায়গাও যেন বাদ না পড়ে। প্রয়োজনে ৭ দিন পর আবার ব্যবহার করুন। ওষুধ ধুয়ে গেলে তাৎক্ষণিক আবার প্রয়োগ করুন। পরদিন গরম পানিতে পোশাক, বিছানার চাদর, বালিশ কাভার অন্তত ৩০ মিনিট সিদ্ধ করে ধুয়ে রোদে শুকান। শিশুদের জন্য শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে পারমেথ্রিন ৫ ক্রোটামিটন ক্রিম, মনোসলফিউএম ২৫ সলিউশন, ইভারমেকটিন খাওয়ার ওষুধ বিশেষ ক্ষেত্রে। চুলকানি কমাতে অ্যান্টিহিস্টামিন সিরাপ ট্যাবলেট ব্যবহার করুন। ২. পরিষ্কার পরিচ্ছন্নতা। সব পোশাক, চাদর, তোয়ালে গরম পানিতে ধুয়ে রোদে শুকান। ব্যবহৃত জিনিস ৩ দিন পর্যন্ত আলাদা রাখুন, কারণ মাইট ২-৩ দিন জীবিত থাকে। ৩. একসাথে চিকিৎসা। পরিবারের সবাই, ইভেন যাদের কোনো উপসর্গ নেই, একসাথে চিকিৎসা নিন। না হলে পুনরায় সংক্রমণ হবে। ৪. স্বাস্থ্যকর অভ্যাস। বাইরে থেকে এলে হাত মুখ ধুয়ে ফেলুন। নিয়মিত গোসল করুন, পোশাক পরিষ্কার রাখুন। শিশুকে নিয়মিত গরম পানি ও বডিওয়াশ দিয়ে গোসল করান। বিশেষ সতর্কতা। শিশু ও গর্ভবতী নারীদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করতে হবে। নিজে চিকিৎসা করে সময় নষ্ট না করে দ্রুত চিকিৎসা নিন। মনে রাখবেন, স্ক্যাবিস একবার হলে সহজে মুক্তি পাওয়া যায় না। তাই প্রতি মাসে একবার পারমেথ্রিন ৫ ক্রিম ব্যবহার করুন এবং সব পরিধেয় জিনিস গরম পানিতে ধুয়ে নিন। নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন। শেষ কথা, আপনার সচেতনতা আপনার সন্তানের জন্য আশীর্বাদ। সবাইকে সুস্থ রাখার এই প্রচেষ্টায় পাশে থাকুন। আমার জন্য দোয়া করবেন। পোস্টটি শেয়ার করুন, সবাই সচেতন হোক। ধন্যবাদ।